কিস্তি হারাম সুদের পরিণত হল ভিক্ষুক হয় এবার চলো আমার দিকে চেয়ে থাকো এক খেলে সুদ খায় যারা তাদেরকে ভিক্ষুক হতে হবে সে হবে হলে তার ছেলে হবে নাহলে তার নাতি হবে তাকে ভিক্ষুক হতেই হবে কে বলছে আল্লাহ বলছেন কে বলছে নবী বলছেন এদিকে দেখুন ইয়ামহাকুল্লাহুর রে বয়ুর্বিষাদা কাপ সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছেন এবার আল্লাহর নবী বলছেন শোনো ইনার রে বাবা ইনকাসরা ফাইন আকে বা তো হেলা কাল্লিন সুদ যদিও বাহ্যিক দেখা যায় টাকা বাড়ছে কিন্তু তার শেষ পরিণতি নিঃশ সুদ যদিও বাহ্যিক ভাবে দেখা যায় টাকা বাড়ছে কিন্তু তার শেষ পরিণতি আল্লাহ বললেন সুদ খেলে টাকা কমে যাবে আর আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে আমি বলছি দুটার সমন্বয়ে সুদ খাবে যারা তাদেরকে একদিন ভিক্ষা করে খেতে হবে আজ হকার কাল হয় ভিক্ষা সে করবে না হয় তার ছেলে করবে না হয় তার ছেলে করবে টাকা থাকবে না সুদ খেলে দেশের সব টাকা দু একজন লোকের কাছে যাবে বাকিগুলো নিঃস্ব হয়ে যাবে সুদ খেলে পৃথিবীর টাকা পৃথিবীর দু একটা বড় বড় দেশে চলে যাবে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে এটাই হল সুদের পরিণাম কথা আল্লাহ বলেন একথা নবী বলেন শুনুন সেই ইহুদি খ্রিস্টানেরা বলেছিল যে ইমাল রেবা আরে শোনেন সুদ হলো ব্যবসার মতো শোনেন সুদ হলো ব্যবসার মতো কেন সুদেও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে সুদেও টাকা বাড়ে তখন আল্লাহ বলছেন না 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 আল্লাহ ভাইয়া ও হার রেবা আল্লাহ সুদকে চিরদিনের জন্য হারাম করেছেন ব্যবসাকে চিরদিনের জন্য হালাল করেছেন আল্লাহ সুদকে চিরদিনের জন্য হারাম করেছেন আর ব্যবসাকে চিরদিনের জন্য হালাল করেছেন শুধু হালাল নয় এক মিনিট শুধু হালাল নয় আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আর তাজের এখনই সাদেক এখনই আমল কেয়ামা সোহদা সিদ্দিক সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীর সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কাদের সাথে থাকবেন নবীগণের সাথে থাকবেন শহীদদের সাথে থাকবেন সিদ্দিকের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন শুধু তাই নয় আল্লাহ আবার বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আর তেজার আত্মাল কিজবাল হালাফ ব্যবসা অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় কসম চলে আসে অতএব তোমরা দান করে করে এটা মিটিয়ে দাও আল্লাহ নবী এভাবে বলছেন তাহলে ব্যবসা কত ভালো জিনিস আর সুদ কত খারাপ জিনিস যারা সহযোগিতা এসেছে তাদের একটু সহযোগিতা করেন আমি সেদিকে সহযোগিতা করল আমার দিকে চেয়ে থাকবেন আমি কথার শেষের দিকে তবে মাঝামাঝি থেকে একটু আগে আছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সুদ খায় যে তার উপরে অভিশাপ সুদ দেয় যে তার উপরে অভিশাপ সুদের সাক্ষী থাকে যে তার উপরে অভিশাপ সুদের অঙ্ক কষে যে তার উপরে অভিশাপ হোমসাওয়া সবাই সমান সুদ দা দাতা যেভাবে পাপি সুদ গ্রহিতা সেভাবে পাপি সুদের সাক্ষী সেভাবে পাপি সুদের কলম সেভাবে পাপি সবাই সমান সম্মানিত দিনী ভাই বোন বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদ থেকে মুক্ত বাংলাদেশে সব ব্যাংকিং ব্যবস্থা সুদ ব্যাংকিং ব্যবস্থা সুদের সাথে জড়িত বাংলাদেশে সব ইন্সুরেন্স সুদের সাথে জড়িত একটু রাসুল সাল্লি সাল্লাম বলেছেন কুল্লাহমিনাবাতামিনার সহতে কানাতে নাওরাওয়ালিহী যেই শরীর হারাম উপায়ে বাড়ে সেই শরীর জাহান নামে যাবে সুদের টাকা দিয়ে ছেলে মেয়ে লালন পালন করে যে এই শরীর জাহান নামে যাবে সুদ হারাম সুদ হারাম সুদের লেনদেন হারাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন রাসিয়াল মোর্তাসিয়ার যে সুদ ঘুষ দেয় তার উপরে অভিশাপ যে ঘুষ নেই তার উপরে অভিশাপ যে ঘুষ দেয় তার উপরে অভিশাপ যে সুদ নেয় তার উপরে অভিশাপ এক মিনিট আপনারা উঠে না আমি একটা লম্বা লম্বা হাদিস করব, এটাই শেষ হাদিসের একটা অংশ আছে সুদের সেই জায়গাটা আপনাকে আমি খুব স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করব। খুব জরুরি কিছু হলেও অল্প কিছুক্ষণ বসে থাকবেন ধৈর্যের পরিচয় দিয়ে তোমরা যারা টাকা উঠাতে গেছো একটু তাড়াতাড়ি করো সম্মানিত দিনী ভাই বোন যারা আপনাদের কাছে সহযোগিতা গেছেন আপনারা করেন আর আমার দিকে খেয়াল করেন আমি হাদিসটা শুরু করলাম লম্বা হাদিস হাদিসব রাজি আল্লাহ বলেন কানান নবী যা না কারণ নবীকাল আল্লাহর নবী যখন ফজরের করতেন তখন আমাদের মুখামুখি বসতেন আমাদের মুখামুখি বসে জিজ্ঞাসা করতেন তোমরা কেউ স্বপ্নে কিছু দেখেছ তো আমরা কেউ যদি স্বপ্নে কিছু দেখতাম তখন তিনি আমাদের স্বপ্নের তাবির করে দিতেন একদিন সকালে তিনি আমাদেরকে বলছেন এই সঙ্গী সাথে সোন তোমরা গত রাত্রে স্বপ্নে কিছু দেখেছ আমরা বললাম জি না আজকে স্বপ্নে আমরা কিছু দেখিনি তখন আল্লাহ রসুল বলছেন লাকিননি তবে আমি রাতে দুইটা লোককে দেখেছি এবার আল্লাহর নবী নিজে স্বপ্ন দেখেছেন সেটা বলছে দুইজন লোক এসে আমার দুই হাত ধরলো দুই হাত ধরে আমাকে টেনে নিয়ে যাচ্ছে যেতে যেতে দেখি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে লোহার বাঁকা একটা লাঠি আছে হয় অসুখ পিসিদকেহীন লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডানদিকে ঢুকে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার এখান থেকে উঠে বাম দিকে লাগিয়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে দেখা যায় ডানদিক ঠিক হয়ে গেছে আবার লাঠিটা দিকে লাগিয়ে চিঁড়ে ফেলছে আমি বললাম একই দৃশ্য তো তারা দুইজন বললেন চলেন পরে কথা হবে আমি চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা লোক চিত হয়ে শুয়ে আছে আর একটা লোক পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা বড় পাথর আছে যখনই পাথরটা মাথার উপরে মারছে মাথাটা ভেঙে মানে চচির হয়ে যাচ্ছে আর পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে ও পাথরটা আনতে না আনতেই দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে আবার ফেটে যাচ্ছে তা আমি বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত ভিতরে আগুন জ্বলছে দাদা ধাদা দাদা করে আগুন জ্বলছে মনে হচ্ছে যে ওর ভিতরে যা কিছু আছে সব বাইরে হয়ে পড়ে যাবে আবার যখন আগুনটা কমে যাচ্ছে তখন সব ভিতর দিকে চলে যাচ্ছে দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে এভাবে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে জ্বলছে আগুনে জ্বলছে দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আবার নিচে আসছে আবার উপরে চলে যাচ্ছে তো আমি বললাম যে এইটা কি তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা রক্তের নদী নদীতে শুধু রক্ত পানি নেই দেখি রক্তের নদীর পাশে একটা লোক আছে ওর হাতে একটা পাথর আছে দেখে রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক আছে ওই লোকটা যতবার উঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখের উপরে মেরে মুখটা ভেঙে দিচ্ছে আর পাথরের ধাক্কা খেয়েও মাঝামাঝিতে চলে যাচ্ছে তো দৃশ্য দেখান বললাম এ কি তারা দুজন বললেন চলেন চলতে থাকেন চলতে চলতে দেখলাম একটা বড় বাগান সবুজ বাগান খুব বড় বাগান দেখি একটা বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন সামনে কতগুলি ছেলে আছে পাশে একটা লোক লোহার লাঠি হাতে করে আছে এইভাবে আগুনকে উত্তেজিত করছে এরপরে তারা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল খুব সুন্দর টকটকে একটা ঘরে ঢুকিয়ে দিল এত সুন্দর ঘর আমি দেখিনি সেই ঘরের ভিতরে আছে যুবক যুবতী বৃদ্ধ পুরুষ নারী ছেলে মেয়ে সব ভর্তি ওরা আমাকে সেই ঘর থেকে বের করে নিল আরো উপর দিকে নিয়ে চলে গেল আর একটা ঘরে অনেক সুন্দর সেখানে আছে যুবক আর বৃদ্ধ মানুষ আমি বললাম এই শোনো আসবেন আয় তল্লাইলাতা এতক্ষণ পর্যন্ত রাতে যা কিছু দেখলাম তোমরা আমাকে বলে দাও কালা নাম তারা দুইজন বললে জি হ্যাঁ আপনাকে এখন সব বলে দেবো ওই যে দেখলেন যে লোকটার মুখের ডান দিকে লাঠি ঢুকিয়ে চিরে দেওয়া হচ্ছিল বাম দিকে লাঠি ঢুকিয়ে চিঁড়ে দেওয়া হচ্ছিল ফরাজুল কাদ্দাব ও মিথ্যুক মিথ্যা কথা বলতো যারা দুনিয়াতে মিথ্যা কথা বলছে তাদের বিচারের দিন পর্যন্ত এইভাবে মুখকে চিরে ফেলা হবে আল্লাহর নবী বলেছেন কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব তারপরে যে আপনি দেখলেন একটা লোক চিত হয়ে শুয়ে আছে পাথর দিয়ে তার মাথাকে ভেঙে দেওয়া হচ্ছে উনি হচ্ছেন আলেম মানুষ মলানা মানুষ উনি তার এলম অনুযায়ী আমল করতো না সেই জন্য তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে মলানা মানুষকে সম্মান করতে হবে এ কথাই ঠিক কেন আল্লাহর নবী বলেছেন আল ওলমা ও আরাসুতুল আম্বিয়ে আলেমগণ হচ্ছে নবীগণের উত্তরাধিকারী ওরা হচ্ছে খুব দামি মানুষ ওদেরকে সম্মান করতে হবে এ কথাই ঠিক তবে জাহান নাম উদ্বোধন হবে মৌলানা সাহেব দিয়ে একথাও কথাও ঠিক তাই আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসের মৃত্যু তবে আমি বলিনি ইনি মৃত্যু এ কথা আমি বলিনি আপনার যদি সাহস থাকে বলতে পারেন যে আব্দুল সাহেব আমার বক্তার মিথ্যা দেখান তো দেখি একটাও নেই এই কথা যদি বলেন আপনি তখন আমি আপনার বক্তার পাতায় পাতায় মিথ্যা দেখাবো এই যে তিরিশ বছর থেকে দেখি আসছি চৌত্রিশ বছর থেকে যে যে দেশে কোরআন মসজিদে মিথ্যা দোয়া লিখা থাকে তিরিশ বছর থেকে চ্যালেঞ্জ দিয়েছি কোনো মায়ের বেটা যদি জন্ম নিয়ে থাকে মাটির উপরে দিয়া বলতে পারে যে এটার আসলের দোয়া সেদিন থেকে আমি আর চাঁদ পাড়া কেন জীবনে কোনদিন আর ঘর থেকে বাইরে যাব না কোরআন মাজিদের গায়ে মিথ্যা দোয়া লিখা আছে এটাতে লেখা আছে কোরআনুল কারিম ঠিক লেখেছে আর গুলোতে লেখা আছে কি কোরআন শরীফ আমি তো বলে এসেছি তিরিশ বছর থেকে এর নাম শরীফ নয় কোরআন শরীফ মাজারও শরীফ তোমাদের এতে এখানে মহাস্থানে ওটা কি মাজার শরীফ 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 তো যে কটকটি বিক্রি হয় যে মহাস্থানের কটকটি কিনে সেও সেরেক করে মহাস্থানে কটকটি কিনাও হারাম কেন ওই সুবাদেই সে দোকানপাট চালিয়ে আসছে যারা মহাস্থান দেখতে গেছে ওখানে সম্মান করা সেরেক সিজদা করা সেরেক কোনো কিছু চাওয়া সেরেক কবর সম্পর্কিত যা কিছু আছে সবই সেরেক কবর যে মরে গেছে সে আপনার কিছু করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন মৌলানা সাহেবের মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে এরপরে যে আপনি দেখলেন পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে ধাঁধা দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আবার নিচে নেমে আসছে এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারণী যারা জেনাই লিপ্ত হয়েছে ওরা বিচারের দিন পর্যন্ত এইভাবে জ্বলতে থাকবে একাকার হয়ে একসাথে জ্বলবে তারপরে যে আপনি দেখলেন রক্তের নদী নদীতে পানি নেই যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হচ্ছে এ হচ্ছে সুদখোর তাহলে এবার চলেন এক কেউ যদি এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চরচির করা হবে এভাবে চলতে থাকবে চলতে থাকবে যতদিন বিচার না হচ্ছে বিচারে পারে নামও হতে পারে সুদের ফলাফল জাহান্নাম নাম সুদের ফলাফল জাহান্নাম নাম চব্বিশ ঘন্টায় সুদের লেনদেন বন্ধ করতে হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার মায়ের নামে যেন আর কিস্তি না থাকে এই এটা গাইবান্ধা আব্দুর সাহেব গাইবান্ধা বলে কি বলতে চাইলেন এটা গোবিন্দগঞ্জ গোবিন্দগঞ্জ বলে কি বলতে চাইলেন বলতে চাইলাম যে তোমার বাপ যৌতুক নেই তোমার শ্বশুরের কাছে টাকা তো তোমার বাপ ভিক্ষা করে নেই খেতে পারে না ভিক্ষা করে খাবে মানুষের কাছে হাত পা ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরের যা কিছু নিয়েছো খাট খাটলা চকি বাক্স আলমারি ফার্নিচার সাইকেল মোটর সাইকেল টাকা পয়সা সব ফেরত দিবা তোমার শ্বশুর বলে খুশি হয়ে তোমাকে মোটর সাইকেল দিয়েছে তোমার শ্বশুর ভিক্ষুককে মোটর সাইকেলটা দিতে পারে না ভিক্ষুক পায় না আদ্রেশে আপনি আমাদের জামায় আমাদের গ্রামারে এত আপনি আমাদেরকে দুর্বল ভাবছেন কেন দুঃখিত আমি দুর্বল ভাবিনি আপনি তো আর টাকা বসে নেননি আমি খুব শক্ত মানুষ একটা লোক এসে বলছে যে আপনার ইন্টারভিউ নিতে এসেছে তো আমি অবাক হয়ে গেছি আপনি ইন্টারভিউ নেবেন মানে আমি সম্পদ বন্টনের উপরে ডক্টরেট করব তো আপনার নামটা লিখবো আগে তো আপনি কি আপনার বোনদেরকে জমি দিয়েছেন তখন আমি বলছি আমার কবর বাপকে দিয়ে বাড়িতে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও জমি আমি চিনি টুকটাক আমার ছোট ভাই চিনে না আমরা কোনোদিন জমি জায়গায় যাই না জমি আবাদ করতে যায় না খোঁজ নি না কি হয় জানি না আমার মা পছন্দ করতেন না আমরা ওটা খোঁজ খবরই নি না আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজ সরকারি কলেজের শিক্ষক কোনোদিন জিজ্ঞাসাও করে না কি হয় না হয় জমিতে তো জমি ভাগ করেছি মরার পরে মাটি দিয়ে এসে প্রথমে কি করেছি জমি ভাগ করেছি তারপরে খেয়েছি রাতে এই ছেলে তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে কতখানি পাঁচ শতক তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম না সাথে সাথে তো সকাল বিকাল যদি প্রমাণ না হয় তাহলে তোমার দাদা দশ বছর হলো মরা এখন পর্যন্ত জমি ভাগ এনে মানে কি দেখাতে চাচ্ছ এর নাম গায়বান্ধা এর নাম রংপুর খালি যদি বোনেরা জমি চায় তাহলে মাথায় খারাপ বের হ বের হ বের হ বের হ আর আসবি না এই বাড়িতে লেনদেন সম্পর্ক বন্ধ ও হলো ছেলে তোমার বাপ হলো ছেলে আর তোমার ফুফু হলো মেয়ে ভাই বোন এক ঘন্টা আগে পিছিয়ে জমির ভাগের কোনো সুযোগ নেই সম্পদের ভাগের কোনো সুযোগ নেই বছর বছর তোমার বাপ তোমার বাপ কাজ বলে দিও আব্বা ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্য নিয়ে এসেছি একদিন ফুফুর জমি খাবো না একদিন এক ঘন্টা খাব না আমি কি ভাগ্য ছেড়ে এসেছি না ভাগ্য নিয়ে এসেছি আব্বা আমি দিন মজুরি করে খেতে পারি না বলে হ্যাঁ খেতে পারো হ্যাঁ সেটাই রাজি ফুফুর জমি খাবো না আপনি আগে ফুফুকে জমি দেন তারপরে কোনো কথা যে রক্তের নদীতে পড়ে আছে হলো সুদখোর তারপরে যে আপনি দেখলেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ উনি হচ্ছেন ইব্রাহিম আলহিস্লাম সামনে দেখলেন ছেলে এগুলো অমুসলিম মুসলমানদের ছেলে মেয়ে পাশে যে একটা লোককে দেখলেন এইভাবে আগুন উত্তেজিত করছেন উনি হচ্ছেন জাহান নামের মালিক আপনি যে প্রথম ঘরটাতে ঢুকলেন এটা হলো সাধারণদের জান্নাত আর যে এখনই ঢুকে বের হলেন এটা হলো শহীদদের জান্নাত আমি যে ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিবরাইল আর ইনি যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল মাথা একটু উপর দিকে করেন বলে করলাম এই যে সুন্দর ঘর এটা আপনার জান্নাত আমার জান্নাত তাহলে ছেড়ে দাও আমি ঢোকি তখন বলে না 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 আপনার বয়স বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হবে সেদিন আপনি চলে আসবেন বোখারি এতক্ষণ পর্যন্ত মুখের ভাষায় যে কথাগুলি নকল করছিলাম আরবি ছেড়ে সেগুলো হচ্ছে বোখারি থেকে নকল করছিলাম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গল এলফা ঢুকতে পারে ঢুকে না শুঁয়ের দিয়ে লাঙ্গল এলফা ঢুকে যেতে পারে আম গাছে যাম ধরে যেতে পারে অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে বললাম এতে সন্ধে আছে বলে কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে মর্মে সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি পরিবারের উপরেও শক্ত হন ছেলে মেয়েকে শক্ত হাতে দেখেন পাঁচ পাঁচক্ত সলা আদায়ের জন্য বলেন ভালোভাবে থাকতে বলেন দোকান পাটে বসা নিষেধ করেন এই ছেলে চারটা জিনিস জীবনে জরুরি এক পাঁচ দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দোকানে বসে আড্ডা না পিটা জিন্দেগি তার দোকানে বসে আড্ডা পিটনা সম্মানিত দিনী ভাই বোন আলোচনা শেষে চলে আসলাম আবদুল্লা আপনাদের অনেক প্রিয় সন্তান অনেক ভালোবাসেন এই জান্নাতপুরের সন্তান আপনাদের সন্তান আব্দুল্লাহ আপনার তার জন্য দোয়া করবেন সারা দেশ জুড়ে মক্তব চালু করতে চাই সেই সুবাদে বই পুস্তক নিয়েছে আপনার ওই কায়দা মক্তবে কি বই দিবে আদর্শ শিক্ষা মক্তব আর আপনাদের আরো জরুরি বই হলো কেনই নির্যাতন কি তার প্রতিকার আপনাদের গ্রামের মহিলার লেখা কেন নির্যাতন কি তার প্রতিকার বেগম রোকে লিখেছে অবরোধবাসিনী তখন আপনাদের গ্রামের মহিলা লিখেছে কেন হব অবরোধবাসিনী বেগম রোকে বিরুদ্ধে লিখা আছে কেন হব অবরোধবাসিনী সম মর্যাদা চাই বইগুলি স্টেজ থেকে নেওয়ার অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে টাকা না থাকলে টাকা দিয়ে একটা পত্রিকার সাথে নিয়ে যাবেন বাড়িতে থেকে যাবে আরও পাঁচজন পড়বে আমার দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে জান্নাতপুর বাইশপুর চাঁদপাড়া এসব এলাকার দিনী বোনদেরকে জানাচ্ছি আপনাদেরই একজন দিনী বোনের লিখা আপনার মেয়ের লিখা একটা বই কেন হব অবরোধ বাসিনী বেগম রক্ষিয়ার বিরুদ্ধে শিক্ষা বনাম জাহেলিয়াত কেন নির্যাতন কি তার প্রতিকার সম অধিকরণে মর্যাদা চাই বইগুলি ইস্টেজা আছে সংগ্রহ করুন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞান করো এই দাবি এই দাওয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম শুক্রিয়া খেয়ের কালে কুলে আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ আজকে প্রশ্নের উত্তর হবে না সব বইগুলি হাতের বামে আছে আর বই পুস্তক সব আপনাদের গ্রামের লোকজনের লিখা প্রশ্নের উত্তর আজ নেই আমি নিজে ক্লান্তবোধ মনে করছি অন্যদিন হবে আচ্ছা মহিলাদের সব লিখা যত বইগুলো বলা হলো কেন নির্যাতন কি তার প্রতিকার এটা আবদুল্লাহ রাম্মার লিখা কেন হব অবরোধ বাসিনী বেগম রো বলেছে অবরোধ বাসিনী তখন এই আছে যে কেন হব অবরোধ বাসিনী তারপরে সম অধিকার নয় মর্যাদা চাই শিক্ষা বনাম জাহেলিয়াত যেসব শিক্ষা এখন দেওয়া হচ্ছে অন থেকে টেন পর্যন্ত উল্লেখ করা আছে পরবর্তীতে আরও বেশি হবে বইগুলি সংগ্রহ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে মাসিক আলিতে সামনে শুভনাকাল্লাম অভিহম দেখা সদল্লাহ আস্তাক ঘুরে কত বেলা আসসালাম আলাইকুম রহমান